বর্তমানে রাম সেতু অনেকগুলি নামে পরিচিত। রাম সেতু ছাড়াও এই সেতুটিকে আদাম সেতু, নল সেতু কিংবা সেতুবাদ বলা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো রাম সেতুর রহস্য। রাম সেতু কি, কি আছে সমুদ্রের নিচে, ইসরোর বিজ্ঞানীরা কি বলেছেন, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, দেখলে সব কিছু জানতে পারবেন। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বিজ্ঞানীরা প্রাচীন রামসেতুর সমুদ্রের নিচের একটি মানচিত্র তৈরি করেছেন। বিজ্ঞানীরা বলেছেন, তাদের রিসার্চে প্রথম রামসেতুর জটিল কাঠামোর বিশদ বিবরণ মিলেছে। 2018 সাল থেকে স্যাটেলাইটে পাওয়া তথ্য ব্যবহার করে রামসেতুর নিমজ্জিত অংশের পূর্ণদৈর্ঘ্যের একটি 10 মিটার রেজলিউশনের মানচিত্র তৈরি করা হয়েছে। অনেকেই মনে করেন রামসেতু আসলে একটি প্রাকৃতিক গঠন। অ্যাডামস ব্রিজকেই ভারতীয় রামসেতু হিসেবে চিহ্নিত করেন। এটি চুনাপাথরের তৈরি একটি সেতু, যা শ্রীলঙ্কার মান্নার এবং তামিলনাড়ুর রামেশ্বরম বা পাম্বান দ্বীপের মধ্যে অবস্থিত। এবার সেই রামসেতুরই রহস্য ফাঁস করলেন ইসরোর বিজ্ঞানীরা। নাসার ICSAT-2 satellite ব্যবহার করে রামসেতুর সমুদ্রের জলে নিমজ্জিত থাকা অংশের মানচিত্র তৈরি করে ফেললেন ইসরোর যোধপুর এবং হায়দ্রাবাদ ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারের গবেষকরা। 2018 সালে অক্টোবর থেকে 2023 সালের অক্টোবর পর্যন্ত ওই স্যাটেলাইটের তথ্য ব্যবহার করে রামসেতুর ডুবে থাকা অংশের পূর্ণদৈর্ঘ্যের একটি 10 মিটার রেজলিউশনের মানচিত্র তৈরি করা হয়েছে। রামায়ণেও ওই রামসেতুর উল্লেখ রয়েছে। রামায়ণের কাহিনী অনুসারে শ্রীলঙ্কা অর্থাৎ তৎকালীন লঙ্কায় যাওয়ার জন্য বানর সেনার সাহায্যে সমুদ্রের উপর এই সেতু তৈরি করেছিলেন ভগবান রাম। তবে অনেকেই দাবি করেন রামসেতু আসলে একটি ন্যাচারাল স্ট্রাকচার। বিভিন্ন ভূতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে এই আন্ডার ওয়াটার অংশটি ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে যুক্ত একটি স্থল সেতু ছিল। খ্রিস্টপূর্বাব্দ নবম শতাব্দীতে পারস্য নাবিকেরা এটিকে সেতু বান্ধাই নামে উল্লেখ করেন। এর অর্থ সমুদ্রের ওপর একটি সেতু। রামেশ্বরমের মন্দিরগুলির নথি থেকে জানা যায় সেতুটি 1480 সাল পর্যন্ত সমুদ্রের উপর ছিল। পরে একটি ঘূর্ণিঝড়ে এটি ধ্বংস হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা জানিয়েছেন রামসেতুর প্রায় 99.98%ই অগভীর।
এবং অতি গভীর জলে ডুবে থাকে। 0.02% সমুদ্রের উপরে থাকে এবং তা উপর থেকে দেখতে পাওয়া যায়। তাঁরা আরও দেখেছেন রামসেতুর কাঠামো বরাবর 11টি সংকীর্ণ জলের চ্যানেল আছে। এই চ্যানেলগুলি থেকেই মান্নার উপসাগর এবং পক প্রণালীর মধ্যে জল প্রবাহিত হয়। এই চ্যানেলগুলি থাকার জন্যই সমুদ্রের ঢেউয়ের থেকে রক্ষা পেয়েছে রামসেতু কাঠামো। ইসরোর বিজ্ঞানীরা আইস্যাট 2 এর সবুজ লেজার ব্যবহার করেছেন, যা গভীরতার তথ্য পেতে 40 মিটার গভীর পর্যন্ত সমুদ্রের তল শনাক্ত করতে পারে। বিজ্ঞানীদের মতে সমুদ্রের নিচে ডুবে থাকা সেতুটি আসলে প্রাকৃতিকভাবেই তৈরি। রামসেতু আসলে ভারতের ধনুষ্কোডি থেকে শ্রীলঙ্কার তালাইক মান্নার দ্বীপ পর্যন্ত সমুদ্রের নিচে স্থলভাগের ধারাবাহিকতা বলে নিশ্চিত হয়েছেন বিজ্ঞানীরা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে ভিডিওটি পোস্ট করার সাথে সাথেই আপনার ফোনে চলে যায়।